আপনমনে খেলছিল প্রাণচঞ্চল শিশু, পাশের গ্যারেজে ঢোকার পর পাওয়া যায় মরদেহ। চট্টগ্রামের টাইগারপাস এলাকায় ঘটে মর্মান্তিক এই ঘটনা। গ্যারেজ মালিককে আটক করেছে পুলিশ। তার দাবি, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে শিশুটির মৃত্যু হয়েছে। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে ওঠে স্থানীয়রা। রেলের জমিতে অবৈধ গ্যারেজ বন্ধের দাবি জানান তারা।
চট্টগ্রাম মহানগরীর টাইগারপাস বটতল এলাকায় রেলের জমিতে গড়ে তোলা হয় অবৈধ এই গ্যারেজ। সোমবার সকালে খেলতে গিয়ে গ্যারেজটিতে প্রবেশ করে আট বছর বয়সী তাজুল ইসলাম। কিছুক্ষণ পর ভেতরে পাওয়া যায় তার মরদেহ। গ্যারেজ মালিকের দাবি, শিশুটি ভেতরে থাকা অটোরিকশায় উঠলে বৈদ্যুতিক শর্ট সার্কিটে প্রাণ হারায়। এ ঘটনার পর ক্ষোভ প্রকাশ করেন এলাকার মানুষ।
বিএনপির এক নেতাদেরকে সাপোর্ট দিচ্ছে। তো এভাবে করে কারেন্টের অবৈধ লাইনের কারণে বিভিন্ন বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে।
অবৈধ লাইন নামায় মনে করেন যে আজকে মনে করেন যে এই হত্যাকাণ্ডটা ঘটাইছে। এর আগে আরেকটা হত্যাকাণ্ড হয়েছে এরকম এই কারেন্টের অবৈধ লাইনের।
দখল করে অবৈধ লাইন টাইন ঢুকাই চোরা গাড়ি টাড়ি সহ, নাহলে এত বড় গাড়ি এখানে কোত্থেকে আসে?
সরেজমিনে গিয়ে দেখা যায় গ্যারেজের ভেতরে থাকা বৈদ্যুতিক মিটারটি কার্যত নষ্ট। অবৈধ বিদ্যুৎ সংযোগ নেওয়া হয়েছে পাশের খুঁটি থেকে। স্থানীয়দের অভিযোগ, গ্যারেজ মালিক সুমন যুবদল নেতা পরিচয় দিয়ে প্রভাব খাটান।
এটা অটো রিক্সার গ্যারেজ হিসাবে পরিচিত, আসলে এখান থেকে একটা সিন্ডিকেট করা হয়।
রেলের যে লাইনগুলো আছে অবৈধ, ওইখান থেকে ওরা ব্যবহার করতেছে লাইনগুলো, কিন্তু ওরা মিটারগুলো আছে শো, কিন্তু মিটারে কাজ করতেছে না।
ওর পোলাবান দিয়ে আমার চার্জারটা আমি মানে ইয়া থেকে ডাম্পিং থেকে আস্তে আস্তে চার্জারটা নিয়ে গেছে গা। ওরা আসি ধরছি, ও আমার উল্টা চোর বানতেছে।
শুধু তাই নয়, গ্যারেজটিতে থাকা অটোরিকশার বেশিরভাগ চালক শিশু। দিনে গাড়ি চালায়, রাতে তাদেরকে টাইগার পাস, লালখান বাজার সহ বিভিন্ন স্থানে চুরি, ছিনতাই কাজে ব্যবহার করা হয় বলে অভিযোগ স্থানীয়দের।
একজন যাত্রী নিবে, মাঝপথে কি চার পাঁচজনে কি ওদেরকে গাড়ি থেকে নামাই চুরি টুরি মারি হাতে রাখি দিই।
প্রত্যেকের ঘর থেকে মোবাইল চিনতে হয়, টাকা পয়সা চিনতে হয়, প্লাস রাস্তা দিয়ে রাতে বিয়ালে যখন অনেক মানুষ চলাফেরা করে তাদের তাদের থেকে ঠেট দিয়ে টাকা পয়সা পর্যন্ত হাতিয়ে নেয়।
সব হচ্ছে ছোট ছোট পোলাপান, নাবালক পোলাপান, তারা ঠিক মতো রাস্তায় গাড়িও চালাইতে পারে না, হ্যাঁ সবকে তারা গাড়ি দেয়।
শিশুর মৃত্যুর পর গ্যারেজ মালিক সুমনকে আটক করে খুলশী থানা পুলিশ।
আমি লাশ পোস্টমর্টম করার জন্য মেডিকেলে রেখে আসছি, ডেথ সার্টিফিকেট সংগ্রহ করছি। বাদী হয়ে যদি তার মামা অথবা তার মা মামলা দেয় আমরা মামলা নিব।
Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.